এক ছেলে মসজিদের মোল্লার জন্য একটি মাটির পাত্রে ক্ষীর নিয়ে আসলো। সেই মোল্লা না জানি কতকাল পরে ক্ষীর দেখতে পেয়েছিল, যার কারণে সে মোল্লা ছেলেটির হাত থেকে তাড়াহুড়ো করে পাত্রটি নিয়ে বিসমিল্লাহ বলা ছাড়াই হাত না ধুয়ে ক্ষীর খাওয়া শুরু করে দিল। ক্ষীর খাওয়া শেষ করে মোল্লা ছেলেটিকে বলল, কিরে, ক্ষীর এত অল্প করে এনেছিস কেন? আরও বেশি করে আনতে পারলি না? তারপর ছেলেটি বলল, হুজুর, এনেছিলাম তো বেশি করেই, কিন্তু রাস্তার পাশে ক্ষীর রেখে একটু হিসু করতে গিয়েছিলাম, এসে দেখি কুকুর অর্ধেক খেয়ে ফেলেছে। ছেলেটির মুখে এ কথা শুনে মোল্লা এক আছাড় মেরে মাটির পাত্রটি ভেঙে ফেলল। তখন ছেলেটি বলল, হুজুর, আপনি এটা কি করলেন? আমি যদি বাড়ি যাই আমার মা তো আমাকে মেরেই ফেলবে। এই পাত্রের মধ্যে আমার ছোট ভাই রাতের বেলায় হিসু করে, আর সে মূল্যবান পাত্রটি আপনি ভেঙে ফেললেন।